ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র বা সিআইটিইউ গত 25শে জুন রাজ্য ওয়ার্কিং কমিটির সভা আমরা করি। সারা রাজ্য থেকে আমাদের ওয়ার্কিং কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। এই সভায় আমরা সারা রাজ্যে এই সময়ে শ্রমজীবী মানুষ যে সকল সমস্যার সম্মুখীন হচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি এবং তার পরিপ্রেক্ষিতে কিছু কর্মসূচি আমরা গ্রহণ করি। প্রথম যে কর্মসূচি আমরা গ্রহণ করি তা হচ্ছে আগামী 1লা জুলাই ত্রিপুরা রাজ্যে এক মারাত্মক কেলেঙ্কারি আমাদের রাজ্যে সরকার করেছে। আপনারা দেখেছেন, ইতিমধ্যে আপনাদেরই পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে যে আমাদের রাজ্যের একজন মন্ত্রী, তিনি চা বাগানের ম্যানেজারকে চিঠি দিয়ে বাগানের জায়গা দিয়ে দেওয়ার জন্য বলেছেন। আমাদের দেশে plantation labour act বলে যে আইন আছে, সে আইনে চা বাগানের জমি কেউ নিতে পারে না। একমাত্র জাতীয় স্বার্থে যদি কোনো কাজ হয় এবং সেটাও ডিএম বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করে এই জমি নেওয়ার কাজটা করতে পারেন, তাও যদি খালি জায়গা থাকে। কিন্তু দেখা গেল এই সমস্ত কিছুকে লঙ্ঘন করে এখানে মন্ত্রীর, আমরা বলবো, যেহেতু মন্ত্রী চিঠি দেওয়ার পরেই এই বাগানের জায়গা দখলের কাজ শুরু হয়েছে, বাগানের চা গাছগুলো তুলে দেওয়া হয়েছে, তাতে কোনো না কোনোভাবে এই মন্ত্রীর সেখানে সহযোগিতা আছে বলেই আমাদের মনে হয় এবং আলোচনা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে সারা রাজ্যেই আজকে চা বাগানের জায়গা দখল করার একটা প্রক্রিয়া এই সরকারের দিক থেকে শুরু হয়েছে। সরকারের যারা হোমরা চোমরারা আছেন, তাদের পরোক্ষ সেখানে সাহায্যে এই কাজটা শুরু হয়েছে। তার প্রতিবাদে আমরা আগামী 1লা জুলাই এই জগন্নাথপুর ছাড়াও মোহনপুরও এরকম ঘটনা ঘটেছে, আরও কিছু কিছু চা বাগানে এই সমস্ত ঘটনা ঘটছে। তার প্রতিবাদে আগামী 1লা জুলাই আমরা সারা রাজ্যে চা বাগানের সমস্যা নিয়ে আমরা শ্রম দপ্তরে গণডেপুটেশন সংগঠিত করব আগরতলায় এবং রাজ্যের অন্যান্য মহকুমাগুলোতেও যেখানে চা বাগান আমাদের আছে সেখানে কোথাও অবস্থান হবে, কোথাও ডেপুটেশন হবে। যে সমস্ত মহকুমাগুলোতে চা বাগান নেই, সেই সমস্ত মহকুমা থেকেও চিফ সেক্রেটারিকে অ্যাড্রেস করে মহকুমা শাসকের মারফতে ডেপুটেশন প্রদান করা হবে, যাতে অবিলম্বে এই বেআইনি কাজ বন্ধ করার জন্যে রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করে। 1 জুলাই এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আগামী 4ঠা জুলাই পরিবহন ক্ষেত্রের শ্রমিকদের যে সমস্যা আছে, আমাদের পরিবহন ক্ষেত্রের শ্রমিকদের উপর দেখেছেন ইতোমধ্যে একটা দানবীয় আইন চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং তার পাশাপাশি তাদের উপরে এরকম ধরনের